দূরপাল্লার ট্রেনের টিকিট কাটার জন্য এখনও অনেকে ছুটে যান রেলওয়ে স্টেশন বা কোনো সাইবার ক্যাফে। আমি সম্পূর্ণ একটি সিরিজ নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা বিভিন্ন ভিডিওতে দেখে নেব কিভাবে রেলের টিকিট কাটা যায় অনলাইনে ঘরে বসে এবং কিভাবে তা ক্যান্সেল করা যায় এবং আরও রেলওয়ে টিকিট সংক্রান্ত যা কিছু সার্ভিস আছে সেগুলো কি করে অনলাইনে আমরা পেতে পারি, নতুন একটি IRCTC account কী করে ওপেন করবেন সেই বিষয়ে আজকে আমার ভিডিও। আমি এই ভিডিওতে দেখাবো নতুন একটি অ্যাকাউন্ট আপনি কি করে খুলতে পারেন। তো বলে রাখি, IRCTC account না থাকলে অনলাইনে টিকিট কাটা যায় না। অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে টিকিট কাটা গেলেও IRCTC account থাকা বাধ্যতামূলক। তো আমরা সেটাই আজকে দেখে নেব কি করে IRCTC account খুলতে হয়। প্রথমেই আমরা চলে যাব আমাদের ডেস্কটপে। আমি এখন ডেস্কটপে দেখাচ্ছি, এর পরবর্তীতে একটা ভিডিওতে আমি মোবাইলে কি করে খুলতে সেটাও দেখিয়ে দেবো। এখন মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমেও IRCTC account open করা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ডেস্কটপে একটা ব্রাউজার খুলে নেব এবং ব্রাউজারে গিয়ে লিখব IRCTC, লিখে এন্টার করলেই এরকম কিছু রেজাল্ট আসবে, যেখানে IRCTC next generation ticket system লেখা আছে। এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে ওদের ওই নিজস্ব ওয়েবসাইটে ঢুকে যাবে। সেখানে গিয়ে উপরে দেখবেন লগ ইন এবং রেজিস্টার লেখা আছে। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট তৈরি করব তাই রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করলে একটা নতুন ফর্ম দেবে। এই ফর্মে প্রথমে ইউজার নেম লিখতে হবে। এখানে কিন্তু আপনার নাম হবে না, এটা হবে ইউজার নেম। ইউজার নেমটা কী হবে? এখানে একটা নিয়ম হচ্ছে 3 থেকে 35টা অক্ষরের মধ্যে হতে হবে, যেমন লেটার এবং নাম্বার থাকবে। সেইভাবে একটা ইউজার নেম সেট করতে হবে। এবং যদি ইউজার নেমটা অলরেডি কেউ ব্যবহার করে থাকে তাহলে কিন্তু সেই ইউজার নেমটা পাওয়া যাবে না। সেই ক্ষেত্রে নিচে লেখা আসবে ইউজার নেম অলরেডি এক্সিস্ট। এখানে আমি একটি ইউজার নেম দেখাচ্ছি, দেখুন এখানে লেখা আছে ইউজার নেম not available. তো এইটা পাওয়া যাবে না। এখানে ইউজার নেমটা একটু চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে দিচ্ছি আমি। এখন দেখুন আর কিছু লেখা আসছে না, তার মানে এই অ্যাকাউন্টটা আমি পাবো ইউজার নেমটা। এবার পাসওয়ার্ড সেট করে নেবো একটা। পাসওয়ার্ডের ক্ষেত্রে 8 থেকে 15 অক্ষরের পাসওয়ার্ড হতে হবে, যার মধ্যে মিনিমাম একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার এবং একটা নাম্বার থাকতেই হবে।
আগে এখানে স্পেশাল ক্যারেক্টার একটা জায়গা থাকতো, এখন স্পেশাল ক্যারেক্টার না দিলেও হবে। স্মল, ক্যাপিটাল এবং নাম্বার অবশ্যই রাখতে হবে, সেভাবে পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে প্রিফার্ড ল্যাঙ্গুয়েজ আমি ইংলিশ সিলেক্ট করছি। এরপরে একটা কোশ্চেন জানতে চাইছে, সিকিউরিটি কোশ্চেন, যে কোনো একটা কোশ্চেন সিলেক্ট করে দেবে। এখানে অনেকগুলো কোশ্চেন আছে এবং তার অ্যান্সারটা লিখে দেবে। যদি কখনো অ্যাকাউন্টটা ব্লক হয়ে যায় সেই ক্ষেত্রে এইটা কাজে লাগবে। কন্টিনিউ। এখানে নাম লিখতে হবে, ফার্স্ট নেম লিখে দিলাম, মিডল নেম এবং লাস্ট নেম। এর নিচে আছে অকুপেশন, আমি আদার্স করে দিচ্ছি, যার যা অকুপেশন সেটা লিখে দেবে। এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিলে ম্যারিড কি আনম্যারিড লিখে দেবে, মেল ফিমেল সিলেক্ট করবে এবং এরপরে ইমেল অ্যাড্রেস লিখতে হবে। আমি ইমেল অ্যাড্রেস লিখে দিচ্ছি, মোবাইল নাম্বার। এরপরে আছে সিলেক্ট ন্যাশনালিটি, এখানে ইন্ডিয়ান সিলেক্ট করবে, কন্টিনিউ করবে। এখানে দেখো অ্যাড্রেস জানতে চাইছে, তো এখানে অ্যাড্রেসটা লিখে দেবো। এখানে পোস্ট অফিস লিখে দিচ্ছি আমি, পিনকোড লিখে দেবো। এরপর সিলেক্ট সিটি আসবে অটোমেটিক, সেখান থেকে সিলেক্ট করবে এবং পোস্ট অফিস ও ফোন নাম্বার, পোস্ট অফিসটা সিলেক্ট করার পরে ফোন নাম্বার লিখে দেবে। রেসিডেন্সিয়াল এবং অফিস অ্যাড্রেস যদি একই হয় তাহলে ইয়েস করবে, আর আলাদা হয় তাহলে নো করে নতুন করে অ্যাড্রেস লিখবে। আমি ইয়েস করে দিচ্ছি এবং ক্যাপচা ফিল করে নিচে চেক বক্সে একটা ক্লিক করবে, রেজিস্টারে ক্লিক করবে। এখানে দেখো লেখা দেখাচ্ছে কোন ইমেল আইডি কোন ফোন নাম্বারের এগেনস্টে এটা রেজিস্টার হলো, সাকসেসফুল দেখাচ্ছে, রেজিস্টার হয়ে গেছে। এখন আমরা যেটা তৈরি করলাম এটাতে লগ ইন করতে পারবো এবং কিছু নিয়ম এখানে বলেছে লগ ইন করার পরে আমাদের ভেরিফাই করতে হবে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। তো আমরা ক্লিক here করে এখান থেকে ওগুলো ভেরিফাই করে নেব। এই ক্লিক হেয়ারে ক্লিক করব, ক্লিক করলেই এখানে লগ ইন করতে বলছে। প্রথমে লগ ইন করে নিচ্ছি, সাইন ইন। লগ ইন করার পর দেখো দেখাচ্ছে মোবাইল নাম্বার ভেরিফাই, ভেরিফাইয়ের জন্য ওটিপি চাইলাম, ওটিপি আসলো, ওটিপি দিয়ে সাবমিট the OTP করলাম এবং এরপরে আমার যে ইমেল আইডিটা আছে সেইখানে গিয়েও ভেরিফাই করতে হবে। নিচে গিয়ে ভেরিফাই ইমেল আইডি লিখলেই ইমেল একটা ওটিপি যাবে। চাইলে পরে এখানে ইমেলটা চেঞ্জ করা যায়।
এই ক্ষেত্রে এডিট ইমেলে ক্লিক করলে এখানে নতুন ইমেল আইডি লিখে ভেরিফাই ইমেল আইডি উইথ ওটিপিতে ক্লিক করলেই সেই ইমেল আইডিতে নতুন যেটা দিলেন সেটাতে ওটিপি আসবে। তো এখানে আমি নতুন একটা ইমেল আইডি দিয়ে দিচ্ছি যাতে করে সবার বুঝতে সুবিধা হয়। দিয়ে verify email ID with OTP click করব, এই ইমেল আইডিতে ওটিপি যাবে। ওটিপি চলে গেছে, ওটিপিটা এখানে লিখে দেবো, সাবমিট the OTP code. এখন দেখো লেখা দেখাচ্ছে মোবাইল নাম্বার ভেরিফাইড এবং ইমেল আইডি ভেরিফাইড। আর একবার আমরা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পরে দেখো উপর দিকে দেখাচ্ছে welcome দিয়ে যার নামে অ্যাকাউন্টটা খোলা হয় তার নাম দেখাবে এবং তার আইডি দেখাবে। অর্থাৎ আমাদের আইডি এখন রেডি হয়ে গেছে, আমরা চাইলেই টিকিট কাটতে পারি। তো আমার পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কী করে টিকিট কাটতে হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।